বুদ্ধি না থাকলে আপনি জীবনে কিছু করতে পারবেন না, আর বুদ্ধি যদি থাকে তবে টাকাও লাগবে না সফল হতে। এমনই এক গল্পের নায়ক আবুল কালাম, যিনি শুধু বুদ্ধির জোরে আজ সফল উদ্যোক্তা হয়েছেন, লক্ষ লক্ষ টাকার মালিক, অথচ তার উঠে আসা শূন্য থেকে। চলুন জেনে আসা যাক তার উঠে আসার গল্প। কোনো কিছুই একেবারে ফেলনা নয়, এমনকি ফেলে দেওয়া নোংরা ময়লা কাগজের কার্টনও। এসব ময়লা কাগজের কার্টুন দিয়ে কোন বানিয়ে সফল হয়েছেন উদ্যোক্তা আবুল কালাম। মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন তেপ্পান্ন বছর বয়সী আবুল কালাম। অভাবের কারণে পড়াশোনা বেশি দূর এগিয়ে নিতে পারেননি। তার বাড়ি যশোর শহরের পাশেই নালিয়া গ্রামে। জীবিকা তাগিদে আশির দশকের শুরুতে যশোর শহরের বস্তাপট্টিতে এক কারখানায় বস্তা সেলাইয়ের কাজে লেগে যান তিনি। তখন বয়স ছিল মাত্র দশ বছর। বেতন মাসে পনেরো টাকা, থাকা খাওয়া বিনামূল্যে। এভাবে দুই বছরের মধ্যেই বেতন আড়াইশো টাকা হয়, কিন্তু সুসময় বেশি দিন থাকেনি। একবার একদিনের ছুটি নিয়ে নানা বাড়িতে বেড়াতে যান, কিন্তু পাঁচ দিন কাটিয়ে কারখানায় ফিরলে তাকে চাকরি থেকে বিদায় করে দেওয়া হয়। কিশোর বয়সেই বেকার হয়ে যান আবুল কালাম। তাতে একবেলা খেতে পারেন, আরেকবেলা খেতে পারেন না। কিছুদিন পর সন্তানের দুঃসময়ে তার মা আবুল কালামের হাতে একশো পঁয়ত্রিশ টাকা তুলে দেন। সেই টাকা নিয়ে যশোরের বস্তাপট্টিতে ফিরে আসেন আবুল কালাম। এবার তিনি ফেলে দেওয়া ভাঙারি কাগজ, কার্টুনের ফড়িয়ার কাজে নামেন। ভালোই লাভ হতে শুরু করে আবুল কালামের। উনিশশো পঁচানব্বই সালের দিকে বস্তাপট্টি চৌরাস্তায় ঘর ভাড়া নেন তিনি। এবার তিনি শুধু ফেলে দেওয়া কার্টুন সংগ্রহ করে জিকিউ বলপেন কোম্পানিতে সরবরাহ করতে থাকেন। সুখের মুখ দেখতে থাকেন আবার। এরপর একসময় চিন্তা করলেন, ফড়িয়ার মতো কার্টুন সরবরাহ না করে এসব ফেলে দেওয়া সামগ্রী দিয়ে কিছু একটা বানানো যায় কিনা তা দেখবেন। ভাবনা অনুযায়ী দু হাজার নয় সালে যশোর বিসিকে প্লট ভাড়া নিয়ে প্যাকেজিংয়ের শিট বানাতে শুরু করেন, যার মাধ্যমে হয়ে গেলেন একজন উৎপাদক। লাভ আসা শুরু হলে বিসিকের প্লটটি কিনে নেন আবুল কালাম। সেখানে দু হাজার একুশ সালে উৎপাদন শুরু করেন ব্যতিক্রমী পণ্য কোন। বস্তা সেলাইয়ের কাজ থেকে শুরু হয় তার কর্মজীবন। এরপর ফেলে দেওয়া কাগজ, কার্টুন, বিভিন্ন পণ্যের কাগজের মোড়ক সংগ্রহ করে ফড়িয়ার কাজ করতেন। এখন তিনি সফল উদ্যোক্তা, চাকরি দেন মানুষকে। জীবনের নানা ধাপ পেরিয়ে শুধু বুদ্ধির জোরে সফলতা দেখা পান আবুল কালাম। এখন খুলনা যশোর অঞ্চলে একমাত্র আবুল কালামের প্রতিষ্ঠানটি এ ধরনের কোন তৈরি করে। যশোরের ঝুমঝুমপুরের ক্ষুদ্র ও কুটির শিল্প নগরীতে ছোট্ট একটি কারখানা রয়েছে তার। এই কারখানায় প্রতি সপ্তাহে পনেরো থেকে বিশ হাজার কোন তৈরি হয়। প্রায় পঞ্চাশ জন কর্মী সেখানে কাজ করেন। প্রতিটি কোণের দাম গড়ে তিন টাকা। খরচ বাদ দিয়ে প্রতি কোণে লাভ করেন ত্রিশ থেকে পঞ্চাশ পয়সা। কালাম প্যাকেজিংয়ের কারখানায় প্রতিদিন দুই টন ফেলে দেওয়া কার্টুন ব্যবহার করা হয়। যশোরের বিভিন্ন এলাকার ফড়িয়ারা এই কারখানায় কার্টুন সরবরাহ করে। প্রতি কেজি দশ টাকায় কেনেন আবুল কালাম, আর তারপর এগুলোকে কোণে রূপান্তর করে বিক্রি করা হয়। খুলনার ফুলতলার সুপার জুট মিল ও যশোরের অভয়নগরের আকিজ জুট মিলে কোন বিক্রি করেন আবুল কালাম।
আর সুপার জুট মিল ও আকিজ জুট মিলের পাটের সুতা রপ্তানি হয় ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, জার্মানি, ফ্রান্স ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। এভাবেই আবুল কালাম শূন্য থেকে আজ বিশ্ব দরবারে ছড়িয়ে পড়েছেন।